এই যে পেঁয়াজ বেরেস্তার ভিতরে তো মুই চাল দিয়ে দিছি, এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব। ভাজতেছি তো সুন্দর করে, কিন্তু মোর তো এখনই খাইতে মনে চাইতেছে। তো ওই ভাজার সময়ও খাইতে মনে চাইতেছে, আর এই এখন এডিট করতে লইছি, এখনও খাইতে মন চাইতেছে। কারণ মোর তো এক্সের পছন্দ বিরিয়ানি, কথা বোঝেন? মুই তিন বেলা এককালে পেট ভরে খাইতে পারি। ওই পাশে তো ঝোল দিয়ে এই পাশে আইয়া পড়ছি মুই গোস্ত কষাইতে। তো মুই গোস্তটারে এককালে এপিট ওপিট সুন্দর করে এককালে কষাইলাম, এককালে সুন্দর ঝাঁকানাকা ভাবে। তো যাই হোক, ঝোল দিয়ে তারপর একটু বিরিয়ানির মশলা দিয়ে দিছি। মুই যতই করি আতের বিরিয়ানির মশলা আর যে বিরিয়ানি মশলাই হোক, মোর দ্বারে রাঁধুনি মিক্স বিরিয়ানি মশলা বেশ পছন্দ। তো যাই হোক, মুই এদিকে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। হেইয়ের পরে তো মুই দিয়ে দিমু ওই যে গোস্ত কষাইছি না, ঝাঁকানাকা আকারের গোস্ত কষাইনাটা মুই দিয়ে দিমু, হেলেই তো মোর বিরিয়ানির এককালে রান্দা হইয়া যাইবে। মানে তিন ভাগের দুই ভাগ মোর রান্দা কমপ্লিট। এখন আম্মেরা হগলডি কন, মোর বিরিয়ানি রান্দাটা কেমন হইছে কন দেখি। তো এক্সের মজা হইছে, ওহ সেই স্বাদ, সেই মজা। তো যাই হোক, আমনেগো দাওয়াত দিতে পারি নাই, তো এখন দাওয়াত দিলাম। যে সময় মোর বাসায় আইবেন, মুই আমনেগো বিরিয়ানি রান্দে খাওয়ামু অনে, বুঝছেন? তো সবাই মোর লাগি এইরকম একটু দোয়া করেন, মুই যাতে সুন্দর সুন্দর একটু ভিডিও দিতে পারি। কথা বোঝেন নাই? মুই এখন তো মুই আর লোভ সামলাইতে পারি নাই, তো মুই তো এককালে হান্ডি কড়াই লইয়া বইয়ে পড়ছি, একটা প্লেট লইয়া বইয়ে পড়ছি খাইতে, কথা বোঝেন তো? এখন খামো আর স্বাদ নিমো। কি যে মজা, এর মনে কোনো তুলনা হয় না। তো যাই হোক, এর লগে লেবু, পিঁয়াজ, কাঁচামরিচ যদি না হয়, তাইলে কি জমে? তো মোর অত পরিমাণ গোশ লাগে না, মোর এই বিরিয়ানির এই যে পোলাওটা, এইটাই মোর পছন্দ। মুই কিন্তু এমনে পোলাও খাই না, মানে এমনে যে নর্মাল যে পোলাওটা, ওইটা মুই খাই না, কিন্তু মোর এই বিরিয়ানির পোলাওটা মোর বেশি পছন্দ। আর এত ভালো লাগে যা বলার বাহিরে। তো যাই হোক, মুই তো এককালে সুন্দর করে খাইয়া লইতেছি, মানে যা বলার বাহিরে, তৃপ্তি অনুসারে খাইছিলাম। ওদিনকার বিরিয়ানিটা যে এত মজা হইছে যা বলার বাহিরে। তো আমনেগো সবার দাওয়াত রইল মোর এই বিরিয়ানির, সবাই মোর বাসায় আইবেন আর মুই আমনেগো এই বিরিয়ানিটা রান্দে খাওয়ামু, তখন আম্মেরা বুঝতে পারবেন যে মজা হইছে কিনা। আবার সবার কাছে সবার হাতের রান্না মজা না হইতে পারে। তো যাই হোক, মোর দ্বারে ভালো লাগছে, মোর কদু কইছে যে মজা হইছে, আর মোর টমেটো বিচি মানে মোর মাইয়া, হে তো মজা করিয়া খাইছে। তো আল্লাহ হাফেজ।